ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর ওবায়দুল হক, বাড়ি নোয়াখালী শহরে। অবৈধ টাকায় বিশাল সম্পদ গড়ে তুলেছেন ঠাকুরগাঁয়ের Baliadangi তে। দুশো ইউনিয়নের নিরাশি পুকুরের উত্তর পাশে ডুপ্লেক্স বাড়ি, গরু ও ঘোড়ার খামার গড়ে তুলেছেন ২২ বিঘা জমির উপর। তার এত সম্পদ নিয়ে এলাকার মানুষের প্রশ্নের শেষ নেই।
পুলিশের চাকরি করে এত বড় একটা সম্পত্তি বা এত বড় বিশাল ধন সম্পদ, এটা তো আমার বৈধ মাথায় আসে না। কিভাবে মানুষ এত সব সম্পত্তি করে, এটা হালালভাবে করছে না হারামভাবে করছে এখন উপরওয়ালাই জানে।
আসলে বৈধ ইনকাম দিয়ে কোনো সরকারি কর্মকর্তার পক্ষেই এরকম আলিশান বাড়ি করা সম্ভব না এবং এত আয়োজন করা সম্ভব না। এটা অবৈধ ইনকাম এবং অধিক অবৈধ ইনকাম হওয়ার কারণেই এই ট্রাফিক সার্জেন্টের এরকম একটা কৌতূহলী বাড়ি বলেন বা বাংলো বলেন বা রিসোর্ট বলেন।
এটা আমি লোকের মুখে শুনছি, এরকম আমার এক চাচা ছিল তো এখানে ম্যানেজার হিসেবে ছিল, ওর মুখেই শুনছি যে এখানে 17টার মতো এর আরও ঢাকা থেকে মানে বিভিন্ন এলাকায় 17টার মতো আরও এরকম বাংলো আছে।
এটা আসলে ওই ট্রাফিক সার্জেন্ট যখন সারাদিন কাজ করে, কয়েক মাস কাজ করার পরে তার স্বর্গের প্রয়োজন হয়। সেই স্বর্গতে বসবাস করবার জন্য তার যা যা প্রয়োজন ছিল সব কিছু সে এখানে করছে, যাতে করে সে স্বর্গের স্বাদটা এখানে নিতে পারে।
আমরা এই রাস্তায় দিয়ে যাই, দেখি যে সবসময় গেটে তালা লাগা। এটা চারতলা বাড়ি, এখানে প্রায় 20 থেকে 22 বিঘা মাটি জমি আছে। শুনতেছি যে লোক মুখে এখন এর বিভিন্ন জায়গায় বাসা আছে, কালমেঘের ওখানে বাড়ি কিনছে, তারপর ওই পাশে তার ঘেরার পাশে ই করছে যে জমি কিনছে, এই পাশে শুনছি জমি কিনছে, এই পাশে জমি কিনছে। এভারেজে প্রায় 30-35 বিঘার মতো মাটি এদিকে কিনছে, আমি এটা এই পর্যন্ত জানি ভাই।
ঘোড়া পালে, একবার ঘোড়া জবাই করে খাইছে এখানে, আমরা শুনছি দেখছি আর কি। আর জমি মনে হয় এখানে 30-35 বিঘার মতন আছে, এইদিকে আবার কিনছে, ওইদিকে আবাদ করে নিয়ে আসতেছে, আমরা এটাই দেখি। না, আমরা দেখি নাই আজ পর্যন্ত মালিককে, কিন্তু আসে মাঝে সাঝে ঘোড়া যেদিন জবাই করে ওই দিন খালি দেখছিলাম মালিক। না, এটা রাত্রে আগে গেট মেট বন্ধ থাকে, এখানে গাড়ি ঘোড়া থাকে, বহুত কিছু আসে।
এই তো এটা এখানে বসার হইলো 8-10 বছর হচ্ছে। তো এখানে কুকুর পালে, তারপর ঘোড়া গরু এখানে পালে, বহু কিছু পালে, কিন্তু মানুষ কিন্তু ভিতরে ঢুকতে দেয় নাই। যে আমরা কীভাবে দেখবো, চতুর্থ সাইড দিয়ে তার কাটা, গেটে তালা, মানুষ ঢুকতে গেলে ইয়া করে না, কোনো ঢুকতে দেয় নাই ভিতরে। তারপর সাইডে জমি কিনছে, ওই সাইডে জমি কিনছে, এই তো কালমেঘ বারোডালি বলে ওখানে জমি কিনছে, এই তার কাটার উত্তর সাইডে জমি কিনছে। এর এখানে টোটালে যেটা ঘেরছে, এখানে মালিক হলো ওবায়দুল সাহেব নাকি বলে পুলিশের চাকরি করে, শুধু আমরা এটুকু জানি, এর তো আর বেশি বলতে পারতেছি না। তো আমরা যেটা জানি না, মানুষকে আমি একবার দেখছিলাম, তবে পরিচিত দেখলে বলতে চিনতে পারবো।
জানা গেছে, ঢাকাতে পুলিশের ড্রাইভিং অ্যান্ড ট্রেনিং স্কুলে কর্মরত ছিলেন ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর ওবায়দুল হক। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে চলতি বছরের প্রথম দিকে দুদকে মামলা হওয়ার পর তাকে সংযুক্ত করা হয় ঢাকা রেঞ্জে। পরে তিনি অফিসকে না জানিয়ে পরিবারসহ বিদেশে পালিয়ে গেছেন। তবে এসব তথ্য কিছুই জানেন না আলিশান বাড়িটি দেখাশোনা করা তার কর্মচারীরা।
আগে আমি ছিলাম আর কি, 18 সাল ছিলাম আর কি, 18 সালে 8 মাস আমি চাকরি করছি। চাকরি করার পর আমি বাইরে হয়ে গেছি, আমি পোষাইনি, আমি থাকি না। তারপর আসে এইভাবে আবার আমাকে ডাকছে, ডাকার পর আমাদের 3 মাস চলতেছে। এই 3 মাস ধরে আমি আছি এবং বর্তমানে এখন 3টা লোক আছে। আর হাজিরা দিয়ে মাঠ টাট আমরা ঘাস টাস কি আবার ধানের আবাদ করি। আর 2-3 জন এখানে ওই যে গরু দেখাশোনা করে। গরু আছে আমাদের এখানে 25টা, আর ছাগল আছে 13টা, এই আর কুকুর আছে একটা। মালিকে নিয়ে গেলে আমরা যেটা জানি আর কি, আমাদেরকে বলে আমি পুলিশের চাকরি করি, আর অর্থাৎ ট্রাফিকে, এই এতদূর জানি। আর আমাদের বেতন টেতন আসে ঢাকা থেকে, যা বেতনটা আমাদের মালিক ম্যানেজারের নাম হলো লিটন সাহেব, আর মালিকের নাম আমরা শুনছি যেটা ওবায়দুল সাহেব। ওনার না অত দূর আমরা বলতে পারবো না, ওরা আমার বাড়ি ঢাকা।